মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে বৃক্ষের চারা বিতরণ। নিয়মভঙ্গ ও মায়ের শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে বিশ্ব উষ্ণায়নকে রোধ করার উদ্দেশ্যে আগত ব্যক্তিদের হাতে ফলের চারা গাছ তুলে দিলেন শিশুমঙ্গলম বিদ্যালয় তথা বলগোনা কোচিং সেন্টারের কর্ণধার পাইলট নন্দী। গত 2রা নভেম্বর শারীরিক অসুস্থতায় পরলোক গমন করেন নমিতা নন্দী। নির্দিষ্ট সময় মায়ের অন্ত্যেষ্টিক্রিয়ায় বড় ছেলে পাইলট নন্দী ও ছোট ছেলে বাবু নন্দী একত্রিত হয়ে সকলের হাতে চারাগাছ তুলে দিলেন। বর্তমানে বৃক্ষছেদনের পরিমাণ বৃদ্ধি পেলেও বৃক্ষরোপণ থেকে মানুষের অনীহা প্রতিনিয়ত লক্ষণীয়। একদিকে যেমন বিশ্ব উষ্ণায়ন ঘটছে, ঠিক তেমনই জলবায়ুর তারতম্যের মধ্যে বিস্তর ফারাক ঘটে চলেছে। সেদিকে লক্ষ্য রেখে মহতী এই কর্মযজ্ঞে সকলের মধ্যে সুস্থ পৃথিবীকে গড়ার লক্ষ্যে চারাগাছ তুলে দেওয়া হয়। আন্তরিকতার এই পরিকল্পনাকে সাধুবাদ জানিয়েছেন আমন্ত্রিত ব্যক্তিবর্গ।
আজকে মায়ের আমার শ্রাদ্ধ অনুষ্ঠান, তো সেই উদ্দেশ্যে আমি একটা পরিবেশ সচেতনতা বাড়ানোর জন্য আমি কিছু বৃক্ষ মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমি দিচ্ছি। আমাদের যে অতিথি অভ্যাগত এসছেন তাদের হাতে আমি গাছ তুলে দিচ্ছি, যাতে তারা পরিবেশ সচেতন হয় আর তার সঙ্গে আমার মায়ের স্মৃতি তাদের কাছে জেগে থাকে।
এর পাশাপাশি সমাজকে বার্তা কি দিতে চাইছেন আজকের দিনে?
ওই পরিবেশ দূষণ মানে মুক্ত পৃথিবী গড়ে তোলার উদ্দেশ্য, যার জন্য আমরা গাছ দিচ্ছি। এখন পরিবেশ না বাঁচলে আমরা কেউ বাঁচব না, সেই জন্য পরিবেশ সচেতনতা আগে দরকার।
গাছটা নামা, গাছটা নামা, গাছটা নামা। হ্যাঁ, গাছটা।
এদিকে এদিকে।